বাচ্চাদের স্কিনে কখনোই সাবান অথবা বড়দের শ্যাম্পু ব্যবহার করবেন না, কারণ বাচ্চাদের প্রোডাক্ট সম্পূর্ণ আলাদা, স্কিনও ডিফারেন্ট, খুবই সেন্সিটিভ স্কিন বাচ্চাদের স্কিন। সো Farin Fusion নিয়ে আসছে ওয়াশ অ্যান্ড শ্যাম্পু সেটাফিলের, আর সেটাফিল মানেই বেস্ট, কারণ সেটাফিল এটা ডার্মাটোলজিস্ট টেস্ট করা প্রোডাক্ট, এটা হলো যে চর্মরোগ বিশেষজ্ঞরা প্রুভ করছে এটা যে এটা বেস্ট, হ্যাঁ, কারণ এটা পরীক্ষিত একটা ওয়াশ অ্যান্ড শ্যাম্পু। আর আমার হাতে আছে দুইটা ভেরিয়েন্ট, এটা হলো যে আপনার একটা মালয়েশিয়ার, একটা হংকং মানে সিঙ্গাপুরের। সো এই দুইটা একদমই ভালো না, আর এই দুইটা চারশো মিলি, আর এটা হলো গিয়ে তিনশো নিরানব্বই মিলি, এটা অরিজিনালটা, একদম অরিজিনালটা ইউএস এর প্রোডাক্ট, কিন্তু এই দুইটার পিছনে দেওয়া আছে মেড ইন জার্মানি, এটার পিছনেও মেড ইন জার্মানি দেওয়া আছে। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আমার হাতের ডান পাশে যেটা আছে সেটা হলো গিয়ে অরিজিনাল ইউএস এর প্রোডাক্ট, আর আমার বাম পাশে যেই দুইটা আছে সেটা হলো গিয়ে একটা মালয়েশিয়ার, একটা হংকং এর প্রোডাক্ট, পিছনে কিন্তু দুইটারই দেওয়া আছে মেড ইন জার্মানি। সো অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা তিনশো নিরানব্বই এম এলটা Farin Fusion থেকে কালেকশন করবেন। আর এটার উপকারিতা নিয়ে আসে, এটার অনেক অনেক উপকার, বাচ্চাদের ক্ষেত্রে এটা বেস্ট। কেন বেস্ট সেটাই বলতেছি। এটাতে রয়েছে পিএইচ লেভেলের ভারসাম্য, মানে pH level five point five এটাতে রয়েছে, আর তার মানে আপনার বাচ্চার স্কিন এটা ব্যবহার করলে ব্রাইট হবে, আপনার বাচ্চার চুল ঘন হবে, আপনার বাচ্চার স্কিন শুষ্ক হয়ে যাবে না, মানে একদমই ড্রাই হবে না, প্রাকৃতিক যে ময়শ্চারাইজটা আছে সেটা বজায় রাখবে। এটা বাচ্চার স্কিনে র্যাশ সমস্যা অথবা বাচ্চার স্কিনে অ্যালার্জি সমস্যা অথবা বাচ্চার স্কিনে লাল লাল ভাব, হ্যাঁ, সেগুলো সব কিছু এটা ব্যবহার করলে সলভ হয়ে যাবে। শুধু এটাই না, আপনার বাচ্চার যে চুলের গোড়া আছে, চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে, চুল উঠতে সাহায্য করবে। আর এটা বাচ্চার জন্য বেস্ট, বারবার বলতেছে এটা বাচ্চার জন্য বেস্ট। সো এই প্রোডাক্টটা আপনি যদি Farin Fusion থেকে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেখবেন দেওয়া আছে আমাদের WhatsApp number zero one five double one seven double nine seven four five, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ Farin Fusion সেখানে নক দিবেন, আমাদের ভেরিফাইড পেজ সেখানে নক দিবেন, নক দিয়ে এই প্রোডাক্টটা আজই অর্ডার করেন, বাচ্চাকে বেস্ট একটা ওয়াশ অ্যান্ড শ্যাম্পু গিফট করেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই প্রোডাক্টটা এখনই অর্ডার করুন। ধন্যবাদ Farin Fusion-এর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।